বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম একটি ছোট মেন গেট। যারা মূলত ছোট মেন গেট খুঁজতে চাচ্ছেন সিম্পল ডিজাইনের ভিতর, ভিডিওটি তাদের জন্য। যারা অত প্যাচগোজ বোঝেন না, একদম সিম্পলের মাধ্যমে একটা পকেট পাল্লা দিয়ে এবং একটা মেন পাল্লা দিয়ে গেট তৈরি করতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্যই মূলত। ভিডিওটি অনুরোধ থাকবে কেউ টেনে দেখবেন না, প্রত্যেকটা কথা হলো গুরুত্বপূর্ণ কথা, অবশ্যই শুনবেন। এই গেটটি আমরা মূলত তৈরি করেছি 5 ফিট চওড়া এবং হাইট উচ্চতা আসে 7 ফিট। আমরা মাল ব্যবহার করছি 3 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স। আর পিছনে দেখতে পাচ্ছেন পুরাটা শিট দিয়ে আটকায় দেওয়া আছে যেন কোনো ধরনের ফাঁসা না থাকে, ওই পাশ থেকে এই পাশে যেন দেখা না যায়। আমরা ব্যবহার করছি একটা পকেট পাল্লা এবং একটা মেন পাল্লা। মেন পাল্লার ভিতরে একটা পকেট পাল্লা, পকেট পাল্লা দিয়ে মানুষ যাতায়াতের জন্য। আর বড় কিছু যখনই ঢুকাতে চাবেন বাসার ভিতরে, তখনই আপনি এখানে মেন পাল্লাটা খুলে দিবেন। আমরা মেন পাল্লার চোকার দিয়েছি 2 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে এবং মাঝখানে যে হাফ রিং দেখতে পাচ্ছেন এটা হাফ বল এসে দিয়েছি। আর আপনার এই গেটটি আপনার খরচ পড়বে প্রত্যেক স্কোয়ার ফিটে 500 টাকা। 500 টাকা স্কোয়ার ফুটের মাধ্যমে এরকম গেট আপনি তৈরি করতে পারবেন। এই গেটটির খরচ এসেছে 17,000 টাকা। 17,000 টাকার মাধ্যমে 5 ফুট বাই 7 ফুট এরকম ধরনের গেট আপনি তৈরি করতে পারবেন নিশ্চিন্তায়। আর আমাদের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে, অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা জেলার বাইরে কোনো কাজ করি না, জেলার ভিতরে যদি কেউ কাজ করাতে চান তাহলে পাবনা জেলায় আমাদের দোকান, যদি কেউ তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই গেটটা 5 ফুট বাই 7 ফুট খরচ এসেছে 18,000 টাকা। আপনারা কেউ তৈরি করতে চাইলে অবশ্যই তৈরি করতে পারবেন 3 ইঞ্চি বক্স দিয়ে।